সন্ধ্যার হাওয়া মৃদু, সূর্যের শেষ আলোর সোনালি রোদ জানালা দিয়ে ঢুকে ছাপ রেখে গেছে। চৌধুরী নিবাসের প্রাঙ্গণ সাজানো। বাতাসে আনন্দ আর উল্লাসের মিশ্রণ আর সুখের উৎফুল্লতা। সন্ধ্যার আলো যেন পুরো বাড়িটিকে এক উজ্জ্বল মনোমুগ্ধকর আভায় মুড়ে দিয়েছে। প্রতিটি কোণ থেকে আনন্দের হাসি। ড্রয়িং রুমে আলোচনার মাঝে রেহেনা ডাকলেন নাজনীন বেগমকে। রূপকথাকে যেন নিয়ে আসা হয়। নাজনীন বেগম রান্নার সবকিছু দুজাকে বুঝিয়ে দিয়ে ছুটে গেলেন উপরে। রুমে এসে দরজা ধাক্কা দিতে শশী এসে খুলে দিল দরজা। কী রে মা, এইদিকে তোদের কত দূর? মা নিয়ে যেতে বললেন তো। বড় আম্মু হয়ে গেছে, আর একটু বাকি। ঠিক আছে, তাড়াতাড়ি কর মা, নয়তো তোদের দাদিমণির হাতে বকা খেতে হবে। ঠিক আছে বড় আম্মু, টেনশন করো না, আমরা দেখছি। তাদের সাথে নাজনীন বেগম ও রূপকথাকে তৈরি কাজে হাত লাগালেন। শশী আর তুলি সাজাতে ব্যস্ত আর নাজনীন বেগম শাড়ি পরাতে। এদিকে রুমে বারবার খুশি শাড়ি খুলছে আর পরছে, তার কোনো মতোই ঠিকঠাক লাগছে না। একদম বিরক্তি ভরে কুঁচকে রয়েছে মুখ। তাও কোনো রকম পেঁচিয়ে বের হলো রুম থেকে। বেলকনিতে দাঁড়িয়ে ফোন শেষ করে অভ্র পিছনে তাকালো। এটা খুশি না? এভাবে শাড়ি পরেছে কেন ইডিয়েটটা? এগিয়ে গেল খুশির দিকে। অভ্রকে তার দিকে এগোতে দেখে জোরে হাঁটা ধরল খুশি। এই দাঁড়া। খুশি পা বাড়াতে গিয়েও থেমে গেল। আস্তে করে পিছন ফিরে তাকিয়ে শুকনো ঢোক গিলল। কিছু হয়েছে অভ্র ভাই? এভাবে শাড়ি পরেছিস কেন? ক কিভাবে? ডান্ডা মেরে দেখাবো কিভাবে? আসলে আপুরা রূপকথা আপুকে তৈরি করতে ব্যস্ত, তাই আমাকে পেঁচিয়ে দিতে পারেনি। তোর হাত নেই, আমি পরতে পারি না। অভ্র বিরক্তি ভরে খুশির হাত টেনে নিয়ে গেল নিজের রুমে। দাঁড়া এখানে। কেন অভ্র ভাই? এত কেনর উত্তর দিতে পারবো না, দাঁড়া নয়তো চড়িয়ে কেনর উত্তর দিয়ে দিব। খুশি আর কিছু না বলে সোজা হয়ে দাঁড়ালো। অভ্র ইউটিউবে ভিডিও অন করে আবার শাড়িটা পরাতে লাগলো। লজ্জা আর ভয়ে কাঁপতে লাগলো খুশি। অভ্র ভাই, কুচিটা আমি ঠিক করে গুজি, পারবি? হুম, ঠিক আছে। কুচিটা গুছতে গিয়েও আবার ভাঁজগুলো এলোমেলো করে ফেললো খুশি। অভ্র বিরক্তি নিয়ে বলল, পারিস না যখন এত টই টই করিস কেন? অভ্র ভিডিওর দিকে তাকিয়ে হাঁটু গেড়ে বসে আবার ভাঁজগুলো ঠিক করতে লাগলো।
গুজে দেওয়ার মুহূর্তে খুশির অন্তর আত্মা শিহরিত হলো। এভাবে চোখ খিচে রেখেছিস কেন? খুশি পিট পিট করে তাকিয়ে বলল, এমনি। হুম, এবার হয়ে গিয়েছে। এবার আয়নায় দেখে আঁচলটা ঠিক কর। পারবি? হুম। অভ্র পকেট থেকে ফোনটা বের করে কিছু একটা দেখল, তারপর ল্যাপটপ অন করে কাজে মনোযোগ দিল। অভ্র ভাই আমার হয়ে গিয়েছে কথাটা কানে ভাসতেই অভ্র চোখ তুলে তাকালো। অভ্রকে তাকাতে দেখে খুশি মেঝেতে দৃষ্টি সরিয়ে নিল। খুশির দিকে দৃষ্টি রেখে অভ্র উঠে দাঁড়ালো। তার অবাধ্য পড়ে থাকা আঁচলটা মাথায় গুজে দিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো খুশির মুখ পানে। কিছু একটা পরখ করে তার দিকে দৃষ্টি রেখে মৃদু কণ্ঠে বলল, যা যাব। হুম। খুশি চলে যেতে পা বাড়াতে নিলে অভ্র থামিয়ে বলল, ভিডিও কলে মিটিং চলছে, কেউ যেন বিরক্তি করতে না আসে বলে দিস। ঠিক আছে অভ্র ভাই, বলেই খুশি তড়িঘড়ি পায়ে বেরিয়ে গেল। এতক্ষণে আসার সময় হলো তোর? শশীর বলা কথাটা অনুসরণ করে সবাই দরজার দিকে তাকালো। নাজনীন বেগম মিষ্টি হেসে বললেন, এসেছিস মা? হ্যাঁ বড় আম্মু। তা শাড়ি ঠিকঠাক পরতে পারছিস তো? হ্যাঁ। আচ্ছা তুই একটু ওদের হেল্প কর মা, আমি নিচ থেকে একটু আসছি। তড়িঘড়ি পায়ে বেরিয়ে গেলেন নাজনীন বেগম। খুশি ড্রেসিং টেবিলের সামনে সাজগুজ করতে ব্যস্ত। তাকে সাজতে দেখে তুলিও এগিয়ে গেল। এই আপু, তোমার কুচি আবার খুলে যাচ্ছে তো। তুলির কথাটা অনুসরণ করে কুচির দিকে তাকালো খুশি। পেছন থেকে তাকালো শশী আর রূপকথা। এ মা, কিভাবে হলো এটা? শশী রেগে এসে বলল, তুই কি সামান্য একটা কুচি সামলে রাখতে পারিস না? তাহলে শাড়ি পরিস কেন? আপু কিভাবে খুলে এলো বুঝতে পারছি না। একটু আগেই তো কথাটা বলে আবার থামলো। বিড়বিড় করে বলল, অভ্র ভাই তো ঠিকভাবেই পরিয়ে দিল, এখন আবার কিভাবে হাঁটতে গিয়ে খুলে ফেললাম। পেছন থেকে রূপকথা বলল, আরে সমস্যা নাই, সামান্য একটা কুচি তো ঠিক করে দে। আজকের দিন অন্তত মেয়েটাকে বকাঝকা করিস না। শশী বিরক্তি ভারে কুচি ভাঁজগুলো ঠিক করে দিল। শশীর বকা দেখে তুলিও হাসছে। এইদিকে সাজার মাঝখানে হঠাৎই হাত লেগে তুলির কাজলটা লেপটে গেল। সেদিকে তাকিয়ে খুশি শব্দ করে হেসে ফেলল। আপু দেখ তুলির দিকে। শশী তীক্ষ্ণ চোখে তাকালো। হাই খোদা, তোরা দুইটা কি রে? এত বড় মেয়ে হয়েছে, একটা কুচি সামলাতে পারে না, আরেকটা কাজল লেপটে ফেলে। তুলিকে এভাবে বকা খেতে দেখে খুশি তুলিকে খেপাতে দুষ্ট হেসে বলল, আমি চিৎকার করে হাসিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, কারণ পাশের রুমে চলিয়াছে অভ্রভাই মহেশের কাজকার।
তাই আমি হাসির শব্দ বুকে চাপা দিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। তুলি রেগে তাকালো, দেখো আপু, একদম মজা নিবা না, তুমি তো কুচি ঠিক রাখতে পারো না, আবার আমার বেলায় মজা নাও। পাশ থেকে রূপকথা উত্তর দিল, তোরা কি কখনো একজন আরেকজনের পিছু লাগা ছাড়বি না? খুশি মুখ ভোসা করে তাকিয়ে বলল, আপু প্রথমও হাসলো কেন? তারই মধ্যে তড়িৎ গতিতে দরজা খুলে ঢুকলো নাজনীন বেগম আর মরিয়ম বেগম। খুশি মরিয়ম বেগমকে দেখে এক সাইডে সোজা হয়ে দাঁড়ালো। দুই যা মিলে রূপকথাকে নিয়ে গেল নিচে। তিন বোন একই রকম শাড়ি পরায় পিক তোলার জন্য গেল ছাদে। পিক তোলা পর্ব শেষ করে তারা প্ল্যান করলো আজকে রাতে ছাদে একটা পার্টি জুড়ে দিবে। সবার কথায় সাই খুশি ও হাত মেলায় তাতে। এইদিকে বউ পছন্দ হয়ে যাওয়ার নিশানের বাবা নাজমুল সাহেব রূপকথাকে আংটি পরিয়ে দিতে বললেন। যদিও রূপকথাকে আগে থেকেই ওনাদের পছন্দ। নিশান মুচকি হেসে হাত বাড়াতে বলে আংটি পরিয়ে দেওয়া রূপকথাকে, সেও নিশানকে পরিয়ে দেয়। অবশেষে এঙ্গেজমেন্টের পর্ব শেষ হইলে বিয়ের দিন তারিখ ঠিক করে বরপক্ষ চলে যায়। বরপক্ষ বিদায়ের পর চৌধুরী বাড়ির সবাই এক হয় ড্রয়িং রুমে। কাজ শেষ করে সিঁড়ি দিয়ে নেমে আসে অভ্র। তার হাতে ডিএসএলআর ক্যামেরা নিয়ে দাঁড় সিঁড়ির পাশে। দাদিমণি সবাইকে বলো পরিপাটি হয়ে দাঁড়াতে, ফ্যামিলি ফটো তোলা হবে। সাদা চৌধুরী জিজ্ঞেস করলেন, কেন বাবা? মেজ আব্বু কয়দিন পর তো আপু চলে যাবে, তাই ভেবেছিলাম একটা ফ্যামিলি ফটো তুলে রাখতে, সেটা বাঁধাবো। সোফায় বসা রেহেনা হেসে বললেন, সেটা তো ভালো কথা, একদম ঠিক করেছ দাদু ভাই, আমাদের মনেই ছিল না। রেহেনার আদেশ মতো সবাই এক পাশে দাঁড়ায়। রেহেনা চৌধুরী মাঝখানে আর তার তিন ছেলের বউকে পাশে বসায়। এমদাদুল চৌধুরী, শাহাদাত চৌধুরী, আরিফ চৌধুরী, অভ্র, রৌদ্র আর শেহরান পেছনে দাঁড়ায়। খুশি, শশী, তুলি আর রূপকথা মেঝেতে হাঁটু গেড়ে বসে। অভ্র ক্যামেরা অন করে এসে দাঁড়াতেই পর কয়েক কপি ফটো ক্যামেরা বন্দি হয়ে যায়। ছবি তোলা পর্ব শেষ হলে তিন চৌধুরী গিন্নি নাস্তা রাখে ডাইনিংয়ে। অভ্র ক্যামেরা নিয়ে ওপরে উঠে যেতে চাইলে রেহেনা পিছু ডাকে, নাস্তা করবে না দাদুভাই? খিদে নেই দাদিমণি, বলেছিলাম কি খাবার পাঠিয়ে দিব ওপরে। এখন কিছু খাবো না দাদিমণি বলে অভ্র বড় বড় কয়েক কদমে চলে যায় ওপরে। নাস্তার পর্ব শেষ করে ছাদের চারজন উপস্থিত।
খুশি শেহরানকে দিয়ে ছোট্ট একটা সাউন্ড বক্সের অর্ডার করে। তাদের পার্টিতে যোগ হয় শেহরান। রৌদ্রকে ফ্যামিলি ফটো তোলার পর আর দেখা যায়নি। রূপকথা খুঁজেছিল, তবে ছেলেটার কোনো খোঁজখবর নেই। হয়তোবা রুমে কিছু একটা করছে। সব কিছু ঠিকঠাক করে শেহরান গেল সফট ড্রিঙ্কস নিয়ে আসতে। তারই মধ্যে আবার রূপকথার ফোন কলে আসলো নিশানের। আমি একটু আসছি বলে সেও ফোন হাতে ছুটে গেল রুমের দিকে। শশী গিয়ে অন করলো বক্সটা। কয়েকটা গানের পর একটা গান তার পছন্দ হলো। অন করতেই বেজে উঠল, তোকে দেখে মনের স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। তুলি শশী উড়া দুরা ডান্স করতে শুরু করলো। নিচে শব্দ ভেসে আসতেই ফোন ল্যাপটপ অন রেখে মিটিং চলা অবস্থায় বিরক্তি চোখে ওপরের দিকে তাকালো অভ্র। এত শব্দ কোথা থেকে আসছে? সে ফের মিটিংয়ে মনোযোগ দিতেই আবার ডিজে গান বেজে উঠল। এবার রাগে মাত্রা ছাড়িয়ে গেল। এতগুলো গানের মধ্যে খুশির কোনটাও ভালো লাগছে না। সে নিজের পছন্দ মতো গান খুঁজতে গিয়ে একটা গান সামনে আসলো। সেটা অন করেই সে ডান্স দিতে লাগলো। সাথে তুলি, শশী। স্পিকার গান বাজছে, মন বোঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, ফাগুনের আগুন দিয়ে মারে তিলে তিলে। ততক্ষণে পেছন থেকে গম্ভীর কণ্ঠ ভেসে এলো, পিটিয়ে এবার বসন্তের কোকিল হাজির করব পিটানোর তালে তালে। তিনজন এবার ভয়ার্ত চোখে তাকালো পিছনের দিকে। চলবে।